হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আমরা টিম মেম্বার সবাই মিলে একটি কন্টেন্টের কাজ করতেছিলাম। তো হঠাৎই চোখে পড়ে গেল মাইল ফলকটি জঙ্গলে ঢেকে গেছে। তো আমরা টিম মেম্বার সবাই মিলে মাইল ফলকটি পরিষ্কার করে দিলাম। নতুন নতুন কন্টেন্ট নিয়ে আমরা সামনের দিকে আগাতে চাই। আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে আমরা সামনে আরো ভালো কাজ করবো ইনশাল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的兜里，囤点不好，我是不需要休息，没有。